আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিগত 40 বছরে আসা সাধারণ জ্ঞানের প্রশ্নের আয়োজনে আজকে দ্বিতীয় পর্ব আছেন Shopner School-এর সাথে। কসোভোর রাজধানী হচ্ছে প্রিস্টিনা। ভুটানের আইনসভার নাম পার্লামেন্ট অফ ভুটান। কাকে ডেজার্ট ফক্স বলা হয় বা কে ডেজার্ট ফক্স নামে পরিচিত? Field marshal Rommel. নদী ছাড়া মহানন্দা বলতে কি বোঝায়? মহানন্দা হচ্ছে আমের জাত। হাইল হাওর কোন জেলায় অবস্থিত? হাইল হাওর এটি অবস্থিত মৌলভীবাজার জেলায়। শহীদ আসাদ দিবস পালিত হয় প্রতি বছর 20শে জানুয়ারি। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম ছিল গৌড়। রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবল। বিশ্বের কোন নগরীটি দুটি মহাদেশে অবস্থিত? ইউরেশিয়ান রাষ্ট্র বলা হয় তুরস্ককে, আর তুরস্কের একটি নগর সেটি হচ্ছে ইস্তাম্বুল, যেটি দুই মহাদেশে অবস্থিত, ইউরোপ এবং এশিয়াতে। শাহনামা কোন ভাষায় রচিত? শাহনামা এটি ফার্সি ভাষায় রচিত। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? যমুনা নদী পতিত হয়েছে পদ্মায়। বাংলাদেশের উপর দিয়ে যে ভৌগোলিক কাল্পনিক রেখাটি গেছে তার নাম হচ্ছে কর্কটক্রান্তি রেখা। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার কোনটি? বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার হচ্ছে শালবন বিহার। ইউনেস্কো প্রতিষ্ঠিত হয় কত সালে? 1945 সালে ইউনেস্কো প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভ্যালি। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে 1974 সালে। অপরাজেয় বাংলা এটি কি? এটি হচ্ছে মুক্তিযুদ্ধভিত্তিক একটি ভাস্কর্য। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়েছিল? মোট 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। ভারত এবং শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কাকে পৃথক করেছে। বিশ্বকাপ ফুটবল খেলা প্রথম শুরু হয় 1930 সালে। 1930 সালে ফুটবল বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল উরুগুয়ে। 1930 সালে অনুষ্ঠিত প্রথম বিশ্বকাপ ফুটবল চ্যাম্পিয়ন দেশ উরুগুয়ে। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? মুঘল সুবেদার ছিলেন ইসলাম খান। ময়মনসিংহ জেলার পূর্ব নাম কি? ময়মনসিংহ জেলার পূর্ব নাম হচ্ছে নাসিরাবাদ। তালিবাবাদ কোন জেলায় অবস্থিত? তালিবাবাদ এটি অবস্থিত গাজীপুর জেলায়। বাংলাদেশের জ্বালানি তৈল শোধনাগারটি অবস্থিত চট্টগ্রামে। বাংলাদেশের একমাত্র অস্ত্র তৈরির কারখানাটি অবস্থিত বাংলাদেশের গাজীপুর জেলায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভায় অবস্থিত। এ ধরনের প্রশ্নগুলো কখনোই পরিবর্তন হয় না, তাই এগুলো মুখস্থ করে রাখতে হবে। আপনারা জানেন যে ইতোমধ্যে প্রাইমারির 100 দিনের পরীক্ষার আয়োজন শুরু হয়েছে। আমরা একটা টেলিগ্রাম গ্রুপ খুলেছি যেখানে প্রতিদিন রাত 9টার সময় কুইজ পরীক্ষার লিঙ্ক দেওয়া হয়, পরীক্ষার রেজাল্ট পাবলিশ করা হয় রাত 10টার পর। সম্পূর্ণ ফ্রিতে এই প্রাইমারির কোর্সটা আপনারা পেয়ে যাচ্ছেন। সেখানে কিন্তু পিডিএফ সাজেশনগুলোও দেওয়া হচ্ছে। ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে সেই লিঙ্কগুলো আপনারা পেয়ে যাবেন। ক্লিক করলেই কিন্তু আপনারা ওখানে জয়েন করতে পারবেন। জাতিসংঘের প্রথম মহাসচিব কোন দেশের নাগরিক ছিলেন? তিনি ছিলেন নরওয়ের নাগরিক। নিরাপত্তা পরিষদের মোট সদস্য দেশ কতটি বা সদস্য সংখ্যা? মোট 15টি। এর মধ্যে 5টি হচ্ছে স্থায়ী এবং 10টি হচ্ছে অস্থায়ী। অপরাজেয় বাংলার ভাস্কর হচ্ছেন ভাস্কর সৈয়দ আব্দুল্লাহ খালেদ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? ঢাকা ছিল 2 নম্বর সেক্টরের অধীনে। স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয় কোনটি? স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয় এখানে হচ্ছে কেনিয়া। ফিডে আসুন, এটি দিয়ে আপনি স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো মনে রাখতে পারেন। সেটা হচ্ছে ফিতে হচ্ছে ফিনল্যান্ড, ডেতে হচ্ছে ডেনমার্ক, আতে হচ্ছে আইসল্যান্ড, সুইডেন এবং দন্তনতে হচ্ছে নরওয়ে। কলম্বিয়া দেশটি কোন মহাদেশে অবস্থিত? কলম্বিয়া এটি মূলত দক্ষিণ আমেরিকার একটি দেশের নাম। প্রথম বিশ্বকাপ ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছিল উরুগুয়েতে। বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় প্রতি 4 বছর পর পর। সাত গম্বুজ মসজিদটির নির্মাতা হচ্ছেন এটা কিন্তু 7। সাত গম্বুজ মসজিদ এর নির্মাতা হচ্ছেন শায়েস্তা খান। এটা কিন্তু 60 না, এটা হচ্ছে 7। সাত গম্বুজ মসজিদের গম্বুজ সংখ্যা মূলত কতটি? সাত গম্বুজ মসজিদের গম্বুজ সংখ্যা মূলত হচ্ছে 3টি। লালবাগ কেল্লার নির্মাণ কাজ আরম্ভ করেছিলেন কে? যুবরাজ মোহাম্মদ আজম লালবাগ কেল্লা নির্মাণ কাজ আরম্ভ করেছিলেন। বেতবুনিয়া কোন জেলায় অবস্থিত? বেতবুনিয়া অবস্থিত রাঙামাটি জেলায়। বাংলাদেশ মেশিন টুলস কারখানা এটি কোথায় অবস্থিত? মেশিন টুলস কারখানা এটি অবস্থিত গাজীপুরে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ নির্মাণ করেছেন মির্জা আহমদ জান। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম হচ্ছে রক্ত সোপান। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? হিমালয়ের কৈলাস শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে। মিশুকের স্থপতিকে? মিশুকের স্থপতি হচ্ছেন মোস্তফা মনোয়ার। শহীদ চান্দু স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? শহীদ চান্দু স্টেডিয়াম বগুড়ায় অবস্থিত। সম্প্রতি আন্তর্জাতিক খেলা আবার শুরু হয়েছে শহীদ চান্দু স্টেডিয়ামে। নাসাউ কোন দেশের রাজধানী? নাসাউ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী। মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা কোনটি? মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা হচ্ছে সোনোরা লাইন। কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করেছিল? মোট 51টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করেছিল। ECA এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ECA এর সদর দপ্তর অবস্থিত ইথিওপিয়ায়। মোট কয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়? নোবেল পুরস্কার দেওয়া হয় মোট 6টি বিষয়ে। বর্তমান বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? রপ্তানিতে শীর্ষ দেশ চীন। সাধারণ জ্ঞানের বিগত বছরের প্রশ্নগুলো দেখলে কিন্তু বোঝা যায় যে সেখানে 10 থেকে 15টা করে প্রশ্ন কিন্তু সাধারণ জ্ঞানে থাকে। এবারও হয়তোবা এর ব্যতিক্রম হবে না, যেহেতু সিলেবাসটা চেঞ্জ হয়েছে। প্রাইমারিতে এবার 90 মার্কের প্রিলি হবে, 10 মার্কের ভাইবা হবে। সো ভাইবার যেই প্যাটার্নটা সেটা মূলত হচ্ছে আমরা কিছুটা দেখিয়েছিলাম যে প্রিলিমিনারির ক্ষেত্রে হচ্ছে বাংলায় 25 নম্বর থাকবে, ইংরেজিতে 25 নম্বর থাকবে, গণিত এবং বিজ্ঞান মিলে হচ্ছে 20 নম্বর থাকবে, সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী মিলে 20 নম্বর থাকবে। অর্থাৎ এবার সাধারণ জ্ঞানে কিন্তু 20 নম্বর থাকছে। এই 90 নম্বরের মধ্যে আপনার পেতে হবে 45 নম্বর সর্বনিম্ন, অর্থাৎ 50% নাম্বারে কিন্তু পাস। আর বাকি যে 10 নম্বর সেটা হচ্ছে লিখিত, সেটা হচ্ছে ভাইবা। ভাইবা পরীক্ষার মধ্যে আপনার কোন ধরনের প্রিপারেশন নেবেন, কি করবেন, সবকিছুই কিন্তু আমাদের এই সাজেশনে তৈরি করা আছে। এই সাজেশনের মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বিজ্ঞান, কম্পিউটার প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা পিডিএফ সাজেশন তৈরি করা হয়েছে এবং এই পিডিএফগুলো হাই রেজুলেশনের পিডিএফ, কোনোভাবেই হচ্ছে এটা আপনার ভাঙবে না বা ফাটবে না, খুব হাই রেজুলেশনে তৈরি করা হয়েছে। এই সাজেশনটা আপনারা পাবেন Shopner School.com ওয়েবসাইটে। আর 100 দিনের পরীক্ষার আয়োজন কিন্তু আমাদের চলছে, যেটা টেলিগ্রাম গ্রুপে প্রতিদিন অবশ্যই আপনারা পরীক্ষাটা দিবেন। লালবাগ কেল্লার আদি নাম হচ্ছে আওরঙ্গাবাদ দুর্গ। আনন্দবিহার কোথায় অবস্থিত? আনন্দবিহার অবস্থিত কুমিল্লার ময়নামতিতে। কোন মোগল সম্রাট বাংলার নাম দিয়েছিলেন জান্নাতাবাদ? সম্রাট হুমায়ুন। সতীদাহ প্রথা রহিত হয় কত সালে? সতীদাহ প্রথা এটি রহিত হয় 1829 সালে। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের প্রথম জাদুঘর হচ্ছে বরেন্দ্র জাদুঘর। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার কোনটি? বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার হচ্ছে শালবন বিহার। প্রথম শহীদ স্মৃতিস্তম্ভটি তৈরি করা হয় 1952 সালের কোন তারিখে? 1952 সালের 23শে ফেব্রুয়ারি। রূপসা নদীর উপর নির্মিত খান জাহান আলী সেতুর দৈর্ঘ্য কত? 1360 মিটার। সুন্দরবনের পশ্চিমে কোন নদী অবস্থিত? সুন্দরবনের পশ্চিমে রয়েছে রায়মঙ্গল নদী। ব্রহ্মপুত্র কোথায় বাংলাদেশে প্রবেশ করেছে? ব্রহ্মপুত্র বাংলাদেশে প্রবেশ করেছে কুড়িগ্রাম জেলা দিয়ে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি এটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত সাভারে। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের অভিষেক হয় কত সালে? বাংলাদেশের অভিষেক হয় 1999 সালে। কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয় কত বছর পর পর? 4 বছর পর পর কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়।
আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? আকাবা জর্ডানের সমুদ্র বন্দর। ন্যাপ কোথায় অবস্থিত? ন্যাপ এটি অবস্থিত ময়মনসিংহে। সিলেটের পূর্ব নাম কি? সিলেটের পূর্ব নাম হচ্ছে জালালাবাদ। আনন্দ বিহার এটি অবস্থিত ময়নামতিতে। ষাট গম্বুজ মসজিদটি নির্মাণ করেন, এবার কিন্তু 60 অর্থাৎ 60 এসেছে, এটা হচ্ছে পীর খান জাহান আলী ষাট গম্বুজ মসজিদটি নির্মাণ করেন। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি হচ্ছেন হুমায়ুন রশিদ চৌধুরী। কাঁচামাল হিসেবে আখের ছোবড়া ব্যবহার করা হয় কিসে? আখের ছোবড়া ব্যবহার করে পাকশি উত্তরবঙ্গ কাগজ কলে। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? বাংলাদেশের বৃহত্তম হাওর হচ্ছে হাকালুকি হাওর। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য বীরউত্তম খেতাব প্রদান করা হয়েছিল 68 জনকে। IUCN এর কাজ হলো বিশ্বব্যাপী প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করা। বাংলাদেশের একটি জীবন্ত জীবাশ্মের নাম হচ্ছে রাজকাকড়া। শান্তিতে নোবেল পুরস্কার প্রত্যাখ্যানকারী একমাত্র ব্যক্তি হচ্ছেন লি ডাকথো। কান্তজির মন্দির কোথায় অবস্থিত? এটি অবস্থিত দিনাজপুরে। স্বাধীনতার পর প্রকাশিত প্রথম ডাকটিকিটে কোন ছবি ছিল? শহীদ মিনারের ছবি ছিল। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর কোথায় অবস্থিত? চাঁপাই নবাবগঞ্জ জেলায়। ইসলামী সম্মেলন সংস্থা ওআইসির সদর দপ্তর জেদ্দায়। রেড ক্রসের প্রতিষ্ঠাতা হেনরি ডোনান্ট। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা কবে থেকে চালু হয়? 1 জানুয়ারি 1992 সালে। আর যদি বলে যে দেশব্যাপী কখন বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয়, তখন 1 জানুয়ারি 1993 সালে, ঠিক এক বছর পর। বাংলাদেশে প্রাথমিক শিক্ষা আইন জারি হয় কত সালে? 1974 সালে প্রথম প্রাথমিক শিক্ষা আইন জারি করা হয়।
কানাডা কোন শিল্পের জন্য বিখ্যাত? কানাডা কাগজ শিল্পের জন্য বিখ্যাত। মুসলমান প্রধান না হয়েও কোন দেশটি ইসলামী সম্মেলন সংস্থার সদস্য? উগান্ডা। যুক্তরাষ্ট্র ইউনিয়নে কোন স্টেট সর্বশেষ যোগ দিয়েছে? Hawaii state. পরবর্তী আয়োজনের জন্য Shopner School এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।